আজকের এই আলোচনায় আপনাদের স্বাগত। আজ আমরা একটা বেশ পুরনো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সীমান্ত নিয়ে কথা বলবো, আফগানিস্তান আর পাকিস্তানের মধ্যে Durand Line. সম্প্রতি আবার খবর আসছে যে এই সীমান্তে নতুন করে কিছু উত্তেজনা, মানে সংঘর্ষের মতো ঘটনা ঘটছে।
হ্যাঁ, অক্টোবরের দিকেও শোনা যাচ্ছিল।
ঠিক। তো এই ঘটনাগুলো আসলে এই দীর্ঘদিনের পুরনো সমস্যাটাকেই আবার সামনে নিয়ে আসছে।
অবশ্যই।
আমরা তাই বিভিন্ন রিপোর্ট আর বিশ্লেষণ ঘেঁটে বোঝার চেষ্টা করব এই জটিল সীমান্তরেখাটার আসল গল্পটা কি, মানে কিভাবে এর উৎপত্তি, কেন এত বিতর্ক, আর এর প্রভাবটাই বা কী।
হ্যাঁ, চলুন সেটাই আলোচনা করা যাক।
আসুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা।
আচ্ছা, আলোচনা শুরুর আগে এই সীমান্তটার গুরুত্ব আর এর ভৌগোলিক বিষয়টা একটু বুঝে নিলে ভালো হয়।
হ্যাঁ, বলুন।
এটা তো প্রায় ২৬৪০ কিলোমিটার লম্বা একটা লাইন। আজকের আফগানিস্তান আর পাকিস্তানকে এটা আলাদা করেছে।
বেশ লম্বা।
হ্যাঁ, আর এর বেশিরভাগটাই কিন্তু খুব দুর্গম পাহাড়ি এলাকা, মানে রুক্ষ উঁচু ভূমি, পর্বতমালা, কোথাও কোথাও তো শুনছি ৭,০০০ ফুটেরও বেশি উঁচু।
ও।
বসতি খুব কম, উন্নত যোগাযোগ ব্যবস্থাও নেই বলেই চলে। স্যাটিন্ডার কুমার লাম্বার লেখায় আমরা পাই এই অঞ্চলের মধ্যে পাকিস্তানের আগের যে ফাটা বা ফেডারেলি অ্যাডমিনিস্ট্রেটেড ট্রাইবাল এরিয়াস ছিল, হ্যাঁ, তার অনেকগুলো গুরুত্বপূর্ণ এজেন্সি, যেমন ধরুন খাইবার, বাজাওর, মোহমান্দ, ওরাকজাই, কুররাম, উত্তর ওয়াজিরিস্তান, দক্ষিণ ওয়াজিরিস্তান, এই সব পড়ছে এর মধ্যে।
হ্যাঁ, ট্রাইবাল এলাকাগুলো। তার মানে খুবই শৈশগতভাবে গুরুত্বপূর্ণ এলাকা।
একদম।
এর জন্মকথা জানতে হলে তো আমাদের বেশ খানিকটা পিছিয়ে যেতে হবে, তাই না? সেই ১৯ শতকের শেষের দিকে।
হ্যাঁ, একেবারে সেই সময়ে।
সময়টা ছিল the great গেমের যুগ, মানে ব্রিটিশ ভারত আর জার শাসিত রাশিয়ার মধ্যে মধ্য এশিয়ায় প্রভাব বিস্তারের যে একটা ঠান্ডা লড়াই চলছিল।
ঠিক, প্রায় পুরো শতক জুড়েই চলেছিল সেটা।
দুটো বিশাল সাম্রাজ্যের ভূ রাজনৈতিক খেলার একটা অংশ হয়ে উঠল।
ঠিক বলেছেন। দেখুন, ১৮৮০ সালে কাবুলের সিংহাসনে বসেন আমির আব্দুর রহমান খান। ব্রিটিশদের সমর্থন নিয়ে কিন্তু তিনি ক্ষমতায় এসেছিলেন।
তার আগের শাসক?
তিনি দ্বিতীয় আফগান যুদ্ধে হেরে পালিয়ে গিয়েছিলেন। তো আব্দুর রহমান খান ক্ষমতায় এলেন বটে, কিন্তু তাকে ১৮৭৯ সালের একটা চুক্তি, গান্দামাক চুক্তি, সেটা মেনে নিতে হয়েছিল।
তাতে কি হয়েছিল?
তার ফলে খাইবার পাসের মতো গুরুত্বপূর্ণ জায়গা আর কুররাম, পিশিন, সিবি জেলা, এগুলো আফগানিস্তানের হাতছাড়া হয়ে যায়। তবে তিনি একটা ব্যাপারে রুখে দাঁড়িয়েছিলেন, কাবুলে ব্রিটিশ রেসিডেন্ট রাখতে হাজি হননি।
আচ্ছা।
ব্রিটিশরা তখন এই ক্ষতির কিছুটা পুষিয়ে দিতে তাকে বছরে ৬ লক্ষ টাকা ভর্তুকি দিত।
আর মজার ব্যাপার হল, লাম্বা যেমনটা দেখিয়েছেন, এই ভর্তুকিটাই আবার ১৮৯৩ সালে ডুরান্ড চুক্তির সময় প্রায় দ্বিগুণ করে দেওয়া হয়। সম্ভবত আমিরকে নতুন চুক্তিতে রাজি করানোর এটাও একটা কারণ ছিল।
কিন্তু আব্দুর রহমান খানও তো বেশ শক্তিশালী শাসক ছিলেন, তাই না? তিনি কান্দাহার, হেরাত এসব পুনরুদ্ধার করেন, অনেক বিদ্রোহ দমন করেন।
হ্যাঁ, তিনি তার ক্ষমতা বেশ গুছিয়ে নিয়েছিলেন। কিন্তু এর মধ্যে ১৮৮৫ সালে একটা বড় ঘটনা ঘটে, পানজেহে সংকট।
পানঝে, সেটা কোথায়?
আফগানিস্তানের উত্তর সীমান্তে একটা জায়গা। সেখানে রুশ বাহিনী আক্রমণ করে বসে। এটা ব্রিটিশদের খুব চিন্তায় ফেলে দিয়েছিল।
বোঝাই যাচ্ছে, রাশিয়ার এত কাছে চলে আসা।
একদম। শেষ পর্যন্ত যদিও যুদ্ধ হয়নি, কিন্তু আফগান সীমান্ত নিয়ে ব্রিটিশদের চিন্তাটা থেকেই যায়। তারই ফলশ্রুতিতে ১৮৯৩ সালে ভারতের ভাইসরয় লর্ড ল্যান্সডাউন কাবুলে একটা আলোচনার প্রস্তাব দেন।
ল্যান্সডাউন।
হ্যাঁ, যদিও তিনি আমিরকে খুব একটা পছন্দ করতেন না, মানে বেশ রূঢ় ভাষায় উল্লেখও করেছেন কোথাও। যাই হোক, মর্টিমার ডুরান্ডকে পাঠানো হলো কাবুলে।
এবং চুক্তি হয়ে গেল।
হ্যাঁ, বেশ তাড়াতাড়ি। ১২ই নভেম্বর ১৮৯৩ চুক্তি সই হয়। শোনা যায় ডুরান্ড ওই বার্ষিক ভর্তুকিটা বেশ খানিকটা বাড়িয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন, হয়তো প্রায় ৩ লক্ষ পাউন্ড। এটাই হয়তো কাজটা সহজ করেছিল।
কি কি ছাড়তে হয়েছিল আমিরকে এই চুক্তিতে?
হিন্দুকুশ পর্বতমালা থেকে বেলুচিস্তানের পশ্চিম সীমা পর্যন্ত একটা বিরাট এলাকার উপর আফগান দাবি ছাড়তে হয়েছিল। এর মধ্যে ছিল বাজাউর, দির, সোয়াত, বুনার, চিত্রল, কুররাম উপত্যকা, ওয়াজিরিস্তান। অনেক গুরুত্বপূর্ণ জায়গা।
তার মানে বিশাল এলাকা।
হ্যাঁ, আর এর ফলে সীমান্তের উপজাতি গোষ্ঠীগুলো একটা অদ্ভুত আইনি পরিচিতি পায়, ব্রিটিশ আশ্রিত প্রজা। মানে তারা ঠিক ব্রিটিশ নাগরিকও নয়, আবার স্বাধীনও নয়।
ব্রিটিশ প্রভাব বলয়ের অধীনে।
ঠিক। আসলে পুরো ব্যাপারটা ছিল ব্রিটিশ ভারতের উত্তর পশ্চিম সীমান্তকে সুরক্ষিত করা, রাশিয়ার প্রভাব ঠেকানো। স্থানীয় মানুষের সুবিধা অসুবিধা সেখানে গুরুত্ব পায়নি।
এই যে বললেন স্থানীয় মানুষের কথা, এখানেই তো আসল সমস্যাটা লুকিয়ে আছে, তাই না? পশতুন জনগোষ্ঠী, যাদের জীবন এই লাইনের জন্য ওলটপালট হয়ে গেল।
একদম।
এই অঞ্চলের মানুষের ইতিহাস তো অনেক পুরনো। আমি পড়ছিলাম প্রাচীন গ্রিক ঐতিহাসিক হিরোডোটাস নাকি আমুদরিয়া আর সিন্ধু নদের মাঝের এলাকাকে পাকতিয়া বলতেন, যেটা পশতুনদের আদি বাসভূমির দিকেই ইঙ্গিত করে।
ঠিক। আর এখানেই ডুরান্ড লাইনের সবচেয়ে বড় ট্র্যাজেডি। বিনয় কৌরার বিশ্লেষণ যদি দেখি, ব্রিটিশরা যখন এই লাইনটা আঁকছে, তাদের মূল লক্ষ্য ছিল রাশিয়ার দিক থেকে একটা বাফার জোন তৈরি করা আর আফগান আমিরের সাথে তাদের প্রভাবের সীমাটা স্পষ্ট করা।
কিন্তু এটা করতে গিয়ে তারা পশতুনদের হাজার বছরের সামাজিক বাঁধন, তাদের এলাকা, তাদের যাতায়াত, ব্যবসা বাণিজ্য এসবে যে কী প্রভাব পড়বে তা প্রায় ভাবেনি বললেই চলে।
মানে জনগোষ্ঠীটাকেই ভাগ করে দেয়া হলো।
হ্যাঁ, কৌরা যেমনটা বলছেন, Durand Line পশতুনদের মূল ভূখণ্ডকে নির্মমভাবে বিভক্ত করেছে। এর ফলে তাদের আত্মীয়তার সম্পর্ক, অবাধ চলাচল, বাণিজ্যিক যোগাযোগ সবকিছু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
এর ফল কি দাঁড়াল?
ফল হল পরিচয় সংকট, সীমান্তের দুই পারের মানুষের মধ্যে দীর্ঘস্থায়ী অসন্তোষ আর বারবার বিদ্রোহ। ভূরাজনীতির প্রয়োজনে একটা গোটা জনগোষ্ঠীকে এভাবে ভাগ করে দেওয়ার মাসুল তো দিতেই হবে।
জনসংখ্যার পরিসংখ্যানটা দেখলেও বিষয়টা আরও পরিষ্কার হয়, তাই না? ল্যাম্বা আর ব্রিটিশ হাউস অফ কমন্স লাইব্রেরির রিপোর্টে দেখলাম আফগানিস্তান আর পাকিস্তান মিলিয়ে প্রায় ৩৫ মিলিয়ন, মানে ৩.৫ কোটি পশতুন মানুষ।
হ্যাঁ, বিশাল সংখ্যা।
আফগানিস্তানের মোট জনসংখ্যার প্রায় ৪২%ই পশতুন, মানে প্রায় ১ কোটি ১৮ লক্ষ। তারা সেদেশের একক বৃহত্তম জাতিগোষ্ঠী।
ঠিক।
আর পাকিস্তানে?
পাকিস্তানে পশতুনরা মোট জনসংখ্যার প্রায় ১৫%, মানে প্রায় ২ কোটি ৬২ লক্ষ। সেখানে তারা দ্বিতীয় বৃহত্তম গোষ্ঠী। অথচ এই লাইনটা তাদের ঠিক মাঝখান দিয়ে গেছে।
অবিশ্বাস্য।
আর সীমান্তের দুই পারে এই উপজাতিদের মধ্যে আজও বিয়ে, ব্যবসা, সংস্কৃতির আদান-প্রদান চলছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। লাইনটা কাগজে আছে, কিন্তু মানুষের মনে বা জীবনে সেভাবে নেই।
কওড়ার বিশ্লেষণে এই বিষয়টার উপর জোর দেওয়া হয়েছে, তাই না? যে এই লাইনটা অন্য অনেক সীমান্তের চেয়ে আলাদা।
হ্যাঁ, কারণ এটা সুনির্দিষ্টভাবে পশতুন আর বালোচদের এলাকাকে ভাগ করেছে। তাদের সামাজিক বা উপজাতীয় সংহতিকে কোনো গুরুত্বই দেয়া হয়নি। যদিও ১৯১৯ সালের অ্যাংলো আফগান চুক্তির পঞ্চম ধারায় এটাকে আফগানিস্তান ও ব্রিটিশ ভারতের সীমান্ত হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল।
কিন্তু আফগানরা কি মেনেছিল?
মনে প্রাণে কখনোই না। সমালোচকরা তো বলেনি এই বিভাজনটাই আসলে অযৌক্তিক, কারণ এটা রাষ্ট্রের চেয়েও বেশি করে একটা জাতিকে, একটা জনগোষ্ঠীকে ভাগ করেছে।
৪৭-এ ব্রিটিশরা চলে গেল, পাকিস্তান তৈরি হল। তখন পরিস্থিতি নিশ্চয়ই আরও জটিল হল।
অবশ্যই। আফগানিস্তান তখন দাবি তুলল, পাকিস্তানে যে পশতুনরা আছেন তাদের আত্মনিয়ন্ত্রণের অধিকার দিতে হবে। মানে তারা আফগানিস্তানে যোগ দেবেন কিনা সেটা তারাই ঠিক করবেন।
কিন্তু ব্রিটেন বা পাকিস্তান কি সেটা মানবে?
না, স্বাভাবিকভাবেই তারা মানেনি। এরপর থেকেই আফগানিস্তান কিন্তু আনুষ্ঠানিকভাবে ডুরান্ড লাইনকে আন্তর্জাতিক সীমান্ত হিসেবে স্বীকৃতি দেয়নি।
এখনও দেয়নি?
না। তখন তারা সিন্ধু নদ পর্যন্ত পশতুন এলাকাগুলোকে নিজেদের ঐতিহাসিক অংশ বলে দাবি করতে শুরু করে। এর ফলে ১৯৫০ আর ৬০-এর দশকে দুই দেশের সম্পর্ক খুবই খারাপ হয়ে যায়।
বেশ কয়েকবার সীমান্ত নিয়ে বড় ধরনের উত্তেজনাও তৈরি হয়।
এর মধ্যে আবার ঠান্ডা যুদ্ধের প্রভাবও পড়ল নিশ্চয়ই।
হ্যাঁ, সেটাই সমস্যাটাকে আরও উস্কে দিল। ১৯৫০-এর দশকে আমেরিকা আর পাকিস্তানের মধ্যে অস্ত্রচুক্তি হল।
আচ্ছা।
এতে আফগানিস্তান নিজেদের একটু কোণঠাসা ভাবতে শুরু করে। তারা আমেরিকার সাহায্য চেয়েছিল, কিন্তু পায়নি। কারণ আমেরিকার শর্ত ছিল আগে পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো করতে হবে আর সেন্টোতে যোগ দিতে হবে।
সেন্টো, সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশন।
হ্যাঁ, যেটা মূলত সোভিয়েত প্রভাব ঠেকানোর জন্য একটা সামরিক জোট ছিল। আফগানিস্তান সেদিকে না গিয়ে ১৯৫৩ সালে সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে অস্ত্র সাহায্য নিল।
তার মানে পুরো বিষয়টা একটা আন্তর্জাতিক রূপ নিল।
একদম। একদিকে সোভিয়েত সমর্থিত আফগানিস্তান, অন্যদিকে মার্কিন সমর্থিত পাকিস্তান, আর মাঝখানে এই ডুরান্ড লাইনের বিতর্ক। এই বাইরের শক্তিগুলোর প্রতিদ্বন্দ্বিতা কি সমস্যাটাকে আরও জটিল করে তুলেছিল? এটা একটা বড় প্রশ্ন।
আর সেই উত্তেজনা তো আজও শেষ হয়নি। কিছু পশতুন জাতীয়তাবাদী তো এখনও পশতুনিস্তান নামে একটা স্বাধীন রাষ্ট্রের কথা বলেন, বা অন্তত ডুরান্ড চুক্তিতে হারানো জমি ফেরত চান।
হ্যাঁ, সেই আকাঙ্ক্ষাটা রয়েই গেছে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি যেমনটা বললেন, আফগানিস্তানের কোনো সরকারই, তালেবান বা তার আগের সরকারগুলো এই লাইনটাকে আন্তর্জাতিক সীমান্ত হিসাবে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি।
দেয়নি।
বিনয় কৌরার মতে, ইসলামাবাদ আর কাবুলের মধ্যে এই অমীমাংসিত সমস্যাটাই এই অঞ্চলের এত অস্থিরতা, জঙ্গিবাদের উত্থান, এমনকি একে অপরের বিরুদ্ধে জঙ্গিদের মদত দেওয়ার অভিযোগ আর বাইরের শক্তির হস্তক্ষেপের একটা বড় কারণ।
ঠিক। এর জন্য অর্থনৈতিক সহযোগিতা, কূটনৈতিক সম্পর্ক, নিরাপত্তা সবকিছুই ব্যাহত হচ্ছে। একটা গভীর অবিশ্বাসের পরিবেশ তৈরি হয়েছে।
যে সাম্প্রতিক সংঘর্ষের কথা আমরা শুরুতে বলছিলাম, সেটাও তো এই অবিশ্বাসেরই ফল।
হ্যাঁ, নিঃসন্দেহে। আর এই পরিস্থিতির মোকাবেলা করতেই পাকিস্তান ২০১৭ সাল থেকে সীমান্তে বেড়া দেওয়া শুরু করেছে।
ও হ্যাঁ, কাঁটাতারের বেড়া।
তাদের যুক্তি হল, এটা সন্ত্রাসবাদ, চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ বন্ধ করার জন্য দরকার। রিপোর্ট বলছে ২০২৩ সালের এপ্রিলের মধ্যে নাকি প্রায় ৯৮% কাজ হয়েও গেছে।
কিন্তু এর প্রতিক্রিয়া কি?
কাওরার বিশ্লেষণ অনুযায়ী এটা আসলে সীমান্তটাকে একতরফাভাবে পাকাপোক্ত করার একটা পাকিস্তানি চেষ্টা। কিন্তু আফগান সরকার, আর তার চেয়েও বড় কথা, সীমান্তের দুই পাশের সাধারণ পশতুন মানুষ, তারা এটাকে দেখছে একটা উস্কানিমূলক পদক্ষেপ হিসাবে।
তাদের জীবনযাত্রায় প্রভাব পড়ছে নিশ্চয়ই।
মারাত্মকভাবে। এই বেড়া তাদের দৈনন্দিন জীবন, ব্যবসা বাণিজ্য, এমনকি আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া আসা, সামাজিক সম্পর্ক সব কিছুকে ব্যাহত করছে। এটা যেন সেই পুরনো বিভাজনকে কংক্রিট আর কাঁটাতার দিয়ে আরও স্থায়ী করার চেষ্টা।
এত সব জটিলতার মধ্যে ভারতের অবস্থানটা ঠিক কি? কৌরা বলছেন, ভারত নাকি ডুরান্ড লাইনের বৈধতা নিয়ে কখনো কোনো স্পষ্ট পক্ষ নেয়নি।
হ্যাঁ, ভারত এই বিষয়ে বেশ সতর্ক।
এটাকে ভারতের একটা হিসাবি কূটনীতি বলা যেতে পারে।
এর কারণ কি?
দেখুন, ভারতের মূল লক্ষ্য হল আফগানিস্তানে যে সরকারই থাকুক না কেন তাদের সাথে একটা স্থিতিশীল সম্পর্ক বজায় রাখা। কারণ আফগানিস্তানের স্থিতিশীলতা ভারতের নিরাপত্তার জন্য, মধ্য এশিয়ায় যোগাযোগের জন্য এবং সন্ত্রাসবাদ মোকাবিলার জন্য খুব জরুরি।
ঠিক।
Durand Line বরাবর যে কোনো বড় ধরনের অশান্তি হলে তার প্রভাব ভারতের ওপরও পড়তে পারে। তাই ভারত সরাসরি কোনো পক্ষ না নিয়ে আফগানিস্তানের সার্বভৌমত্বকে সমর্থন করে, বিশেষ করে যখন পাকিস্তানের কোনো পদক্ষেপে আঞ্চলিক ভারসাম্য নষ্ট হওয়ার আশঙ্কা থাকে।
আর ভারত সবসময় একটা আফগান নেতৃত্বাধীন সমাধানের কথা বলে।
হ্যাঁ, আফগান নেতৃত্বাধীন, আফগান মালিকানাধীন এবং আফগান নিয়ন্ত্রিত শান্তি প্রক্রিয়া, এটাই ভারতের ঘোষিত নীতি। তারা চায় সমস্যা সমাধানটা আফগানরাই করুক।
তাহলে এত সব আলোচনার পর মূল বিষয়টা কোথায় এসে দাঁড়াচ্ছে? স্যাটিন্ডার কুমার ল্যাম্বার একটা পর্যবেক্ষণ আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে। তিনি দেখিয়েছেন ব্রিটিশরা নিজেরাই নাকি সময়ের সাথে সাথে এই রেখার নাম বা পরিচিতি বদলেছে।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। 1893 থেকে 96 পর্যন্ত তারা বলেছে সীমান্ত রেখা বা ফ্রন্টিয়ার লাইন।
আচ্ছা।
তারপর 1919 থেকে 21 পর্যন্ত বলেছে শুধু সীমান্ত বা ফ্রন্টিয়ার। আবার 1950 সালে এসে বলছে আন্তর্জাতিক সীমান্ত বা ইন্টারন্যাশনাল ফ্রন্টিয়ার।
মানে ব্রিটিশদের বয়ানেই একটা পরিবর্তন দেখা যাচ্ছে।
হ্যাঁ, অন্যদিকে পাকিস্তান 1947 সালে এটাকে আন্তর্জাতিক সীমান্ত বললেও পরে তাদের বক্তব্যেও নাকি কিছুটা অস্পষ্টতা এসেছে। এই যে পরিভাষার বদল, এটাই যেন এর পেছনের বিতর্ক আর অস্থিরতাকে তুলে ধরে।
তাহলে কি কোনো সমাধানের আশা আছে নিকট ভবিষ্যতে? বিনয় কৌড়ার কি মত?
কৌরার মতে খুব তাড়াতাড়ি আলোচনার মাধ্যমে সমাধান হবে এমন সম্ভাবনা কম।
কেন?
কারণ এর সাথে জড়িয়ে থাকা রাজনৈতিক, সাংস্কৃতিক, কৌশলগত স্বার্থগুলো এত গভীরে চলে গেছে। আর কাবুলে যে সরকারই আসুক না কেন, Durand Line নিয়ে আফগান জনগণের যে আপত্তি, সেটা বদলায়নি।
আর পাকিস্তানও তো তাদের অবস্থানে দৃঢ়।
হ্যাঁ, পাকিস্তানও এই সীমান্তকে স্থায়ী রূপ দিতে চায়। এর সাথে যোগ হয়েছে গোটা অঞ্চলের অস্থিরতা, বিভিন্ন দেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েন আর জটিল উপজাতীয় রাজনীতি। সবকিছু মিলে কূটনৈতিক সমাধানের পথটা খুবই কঠিন।
আসলে
Durand Line এজন্যই এত ব্যতিক্রমী আর দুঃখজনক যে এর জন্মই হয়েছিল একটা জনগোষ্ঠীকে ভাগ করার মধ্যে দিয়ে, শুধু দুটো রাষ্ট্রকে আলাদা করার জন্য নয়। আর সেই বিভাজনের ক্ষত আজও শুকায়নি।
তাহলে সংক্ষেপে যদি আজকের আলোচনাটা একটু গুছিয়ে বলি, ডুরান্ড লাইনের জন্ম হয়েছিল the great গেমের ভূরাজনৈতিক প্রেক্ষাপটে। পশতুন জনগোষ্ঠীকে বিভক্ত করার মধ্য দিয়ে এর বিতর্কিত যাত্রা শুরু হয়, যা কয়েক দশক ধরে সংঘাত আর উত্তেজনার জন্ম দিয়েছে।
ঠিক।
আর আজও এটা একটা অমীমাংসিত সমস্যা, যা আঞ্চলিক স্থিতিশীলতা আর অসংখ্য মানুষের জীবনকে প্রতিনিয়ত প্রভাবিত করে চলেছে।
একদম।
আর এই আলোচনা শেষে একটা প্রশ্ন বোধহয় থেকেই যায়।
বলুন।
যখন কোনো বাইরের শক্তি এসে একটা অঞ্চলের মানুষের দীর্ঘদিনের সামাজিক বা জাতিগত ঐতিহ্য, তাদের জীবনযাত্রা এসবে গুরুত্ব না দিয়ে একটা কৃত্রিম সীমারেখা চাপিয়ে দেয়, তখন তার সুদূর প্রসারী প্রভাব ঠিক কতটা গভীর হতে পারে? বিশেষ করে যখন সেই রেখাটাকে সেখানকার মানুষরাই মন থেকে মেনে নেয় না, তার বৈধতা নিয়েই প্রশ্ন তোলে।
সত্যি ভাবনার বিষয়। এর ফল হয়তো প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বয়ে বেড়াতে হয়।
হ্যাঁ, সেটাই।
ডুরান্ড লাইনের এই জটিল এবং কিছুটা বিষণ্ণ ইতিহাসের গভীরে যাওয়ার জন্য আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।